প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে গরুর মাংস রান্না করতেছি, দেখেন মশলা কষায় নিচ্ছি। একটু মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালায় নিলাম। এই দেখেন খুন্তি দিয়ে নাড়তেছি, দেখেন সেই ফ্লেভার একটা বের হয়েছে ফ্লেভার। আমি যথারীতি মশলা একটু বেশি দেই, এই যে এগুলো মশলা অর্ধেক দিয়েছি। তো আশা করি মাংস রান্না ভালোই হবে, মজার হয়। আমার মাংস রান্না খুবই মজা হয়, আমি নিজেই আমার রান্নার খুব বড় ভক্ত। এই যে একটু আলু দিয়ে দিয়েছি, আর এই যে মাংসটা প্রথমে প্রেশার কুকারে একটু সিদ্ধ করে নিয়েছি। এখন যে ভালো একটা ঘ্রাণ বের হয়েছে, খুবই সুন্দর মিষ্টি একটা ঘ্রাণ, স্পাইসি ঘ্রাণ। গরুর মাংসের ঘ্রাণ সাধারণত কারো বাড়ির পাশ দিয়ে যদি হঠাৎ করে যান, যদি দেখেন যে গরুর মাংসের ঘ্রাণ, তখন কিন্তু ইনস্ট্যান্ট খিদা লেগে পড়ে। এটা অনেকের ক্ষেত্রে ঘটে, আমার ক্ষেত্রে তো অবশ্যই। তো সেই রকম একটা ঘ্রাণ বেরিয়েছে, কিন্তু যেহেতু আমি রান্না করতেছি, তো ঘ্রাণটা আমার কাছে একটা সময় আবার ক্ষুধাহীনতা সৃষ্টি করবে। তো রান্না করতেছি, নাড়া চেড়া দিচ্ছি, পানি কমে গেছে। দেখেন আমি শখের বসে একটু রান্না বান্না করি টুকটাক। এই যে রান্না শেষ, এই যে প্রায় শেষ আর কি। এই যে ঢাকনিটা তুলে দিলাম, ভালোই লাগতেছে, ঘ্রাণ ট্রান বেরোচ্ছে ভালোই। তো দাওয়াত নিয়েন, সন্ধ্যায় আসবেন আমার বাসায়, দাওয়াত রইল আপনাদের যাদের ইচ্ছা। আশা করি রান্না করে খাওয়াবো, তবে অবশ্যই শুক্রবার, এছাড়া আমি রান্না করি না, শুক্রবার বা অকেশনালি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালাম।